আমন্ত্রণ জানাচ্ছি সাম্প্রতিক বিষয় নিয়ে চ্যানেল আইয়ের বিশেষ অনুষ্ঠান দশের কথা দেশের কথা। দর্শক, এটা একটা নতুন অনুষ্ঠান এবং এটা নিয়মিত চলবে এবং দেশের বিভিন্ন প্রেক্ষাপটে অবস্থানগত কারণে আমরা এটা নিয়ে হাজির হলাম। এবং আজকে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে মানব সম্পদ উন্নয়ন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এবং এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশের দুজন বিখ্যাত জাতীয় ব্যক্তিত্বকে। একজন হচ্ছেন ASM Abdul Halim, chairman Bangladesh house building finance corporation এবং সাবেক মন্ত্রিপরিষদ সচিব। অপরজন হলেন ডক্টর আব্দুল করিম, সাবেক মুখ্য সচিব। বিষয়টি হচ্ছে, আজকে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং যেহেতু আপনারা দুজনেই বাংলাদেশে গুরুত্বপূর্ণ পদে ছিলেন এবং দেশটাকে আপনারা অত্যন্ত কাছে থেকে দেখেছেন, একদম কার্যকরীভাবে দেখেছেন, আপনার কাছে প্রথম জানার ইচ্ছা হয় মানব সম্পদ উন্নয়নটাকে আপনি বর্তমান প্রেক্ষাপটে ঠিক কীভাবে আপনি বিশ্লেষণ করবেন?
নিঃসন্দেহে দশ এবং দেশ এটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। দশ মানে হচ্ছে জনগণ, জনগণের সঙ্গে তো দেশ, দেশ নেই জনগণ, জনগণ নেই দেশ। সুতরাং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আপনি যে বিষয়টার অবতারণ করলেন মানব সম্পদ উন্নয়ন, মানব সম্পদ অনেকেই এটা ম্যান পাওয়ার বলে ইংরেজিতে, আবার হিউম্যান রিসোর্সও বলে। মানে এই পৃথিবীর সৃষ্টির আদিকাল থেকে তো, এবং আল্লাহ তাআলা তো মানুষ সৃষ্টি করেছেন, মানুষটা কিন্তু সবচাইতে আল্লাহ তাআলা প্রিয় এবং সর্বশ্রেষ্ঠ জীব হিসেবে তৈরি করেছেন। সুতরাং যখন আমরা বলি মানব সম্পদ উন্নয়ন, তখন একটু হোঁচট কিন্তু খাই, এই জন্য যে মানব সম্পদের আবার উন্নয়নটা কি? আল্লাহ তাআলা তো নিজেই এই সৃষ্টি রহস্যের মধ্যে একটা রহস্যময় বিষয় দিয়ে সৃষ্টি করেছেন, হয়তোবা সেই জন্য যে এর মধ্যে রহস্যময়তা আছে। তখন আমাদের দেশে আমরা যেটা দেখি যে ধরেন 18 কোটি, কেউ বলে 17-18 কোটি, আমাদের স্ট্যাটিস্টিক্সের অনেক ফাঁকফোকর আছে, তার মধ্যে ধরে নেন 18 কোটি মানুষ। এই 18 কোটি মানুষ একটা দেশ, সেটাকে আমরা উন্নয়নশীল বা অনুন্নত কেন বলবো? মানব সম্পদ বা মানুষ ইটসেলফ একটা উন্নত বিষয়, এটা আল্লাহ তাআলা অশেষ রহমত যে আমাদের এখানে অল্প জায়গার মধ্যে বিশাল সম্পদ দিয়েছেন, সেটা হলো মানব সম্পদ। সেটার উন্নয়ন কেন? এটার উন্নয়নের প্রয়োজন এই জন্য যে বেসিক যে জিনিসগুলি আছে সেগুলি আমাদের অভাব রয়েছে। যেমন ধরেন শিক্ষার কথা বলেন, প্রথম শিক্ষা, আমাদের এতগুলি মানুষ, এর মধ্যে ধরেন স্ট্যাটিস্টিক্সে বলবো না কারণ ভুলভ্রান্তিতে ভরা, মানে বেশিরভাগ লোকই আমাদের এখনও অশিক্ষিত ইন that sense, যে লিটারালি যদি বলি যে লেখাপড়া যেটা মানে স্বাক্ষর করা, সেখানেও গলতি রয়েছে, প্রচুর লোক আমাদের।
নিরক্ষর রয়েছে। তারপরে যারা অক্ষর জ্ঞান হয়েছে, যে প্রাইমারি শিক্ষা বা ধরেন সেকেন্ডারি এডুকেশন, প্রাইমারিতে ঝরে পড়ছে, আপনার সেকেন্ডারিতে যাই ঝরে পড়ছে, এবং কলেজ ইউনিভার্সিটিতে যে ক্রমে ক্রমে এটা ঝরে পড়ে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হচ্ছে। ওই যে গ্যাপ সৃষ্টি হচ্ছে, সেটি যে মানব জন্মগ্রহণ করেছে আপনার পবিত্র ভূমি, সেই মানুষটি ওই লেখাপড়া না জেনে এবং ধীরে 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 তারা আবার পশ্চাৎপদ হয়ে যাচ্ছে। সেই জন্য মানুষ যদি মানবিক মর্যাদা নিয়ে বাঁচতে চায় তাহলে ওই বেসিক এডুকেশন, সেটা হলো প্রথম লেখাপড়া দরকার হবে। এবং দ্বিতীয় ধাপে আপনার যদি চিন্তা করেন যে শুধুই বেসিক এডুকেশন লেখাপড়া, কিছু পত্রিকা পড়া অথবা নাম স্বাক্ষরই যথেষ্ট নয়, তার কিছু হাতে কিছু কাজ করতে হবে। সেই কাজ করার জন্য তার কিছু প্রশিক্ষণ বা শিক্ষার প্রয়োজন হবে। যার বেসিক এডুকেশন নেই তাকে শিক্ষা দেওয়া খুবই বিপজ্জনক এবং খুবই অসুবিধা, যে উনি যদি বেসিক এডুকেশন না জানেন। এখন সেই বেসিক এডুকেশন যেটা এবং তার সঙ্গে যে প্রশিক্ষণের অভাব আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণে নেই। বর্তমান সরকার বা আগের সরকারগুলি চেষ্টা করছেন, বিশেষ করে আপনারা জানেন যে মিড 70-তে 77, 76-এ তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশে এই যে ইনস্টিটিউটগুলো করা হয়েছে, মন্ত্রণালয় করা হয়েছে, তার অবদান সবচেয়ে বেশি। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চেয়েছিলেন যে এদেশে একটা কল্যাণমুখী সরকার, এবং সেই কল্যাণমুখী সরকার মানুষের কল্যাণের জন্য যেটা এবং ওয়েলফেয়ার স্টেট যেটা বলি, সেটা করতে হলে মানুষের এই যে শিক্ষা এবং তাদের জন্য প্রশিক্ষণ সেটা দেওয়ার প্রয়োজন। সেই জন্য আপনার তখন এই যে মন্ত্রণালয় এই মানব সম্পদ উন্নয়নের চিন্তা করছেন, সে মন্ত্রণালয় তিনি সৃষ্টি করেছেন। তো সেটার উদ্দেশ্যই হচ্ছে যে মানব সম্পদ উন্নয়ন করতে হবে, যে মানুষ যেভাবে আছে তাদের উন্নয়নের জন্য শিক্ষার দরকার এবং সেই শিক্ষার সঙ্গে কিছু প্রশিক্ষণ দরকার। আজকে প্রশ্ন আসে যে বিদেশে maximum earning, foreign exchange earning হচ্ছে এই মানব সম্পদ থেকে, কিন্তু সেখানেও মানবিক মর্যাদা সেটা বিদেশে যে আমাদের লোকজন পাচ্ছে না। তার কারণ হচ্ছে যে একটা হচ্ছে যে ভাষাগত সমস্যা আছে, সৌদি আরব বলেন, ফ্রান্স বলেন বা অন্যান্য ইংলিশ নোয়িং কান্ট্রিতে বলেন, না জানে আমার ইংলিশ, না জানে আরবি, না জানে কিছু, এই সমস্ত লোকজনকে সরকারিভাবেও এবং প্রাইভেট যে সমস্ত সংস্থা আছে সেই সংস্থার মাধ্যমে তাদেরকে ঠেলে দেওয়া হয়।
আপনার এখান থেকে আমি শুরু করব। ডক্টর করিম, ম্যান পাওয়ার যেটা আমরা বলি যে মানব শ্রম, যেটা মধ্যপ্রাচ্য সুর বিভিন্ন দেশে রেমিটেন্সের সাথে সম্পর্কযুক্ত, এই রেমিটেন্স আমরা লক্ষ্য করতেছি দিন দিন এটা কমে যাচ্ছে, কিন্তু শ্রম কমে যাচ্ছে 13 লাখ থেকে এখন এসে 25-এ 9 লাখ। এই যে কমে যাচ্ছে, এটার মূল কারণগুলো কি?
স্যার বললেন যে অশিক্ষিত লোক, অনেক অশিক্ষিত লোক বেকার আছে। এটাও স্যার সত্য যে অনেক শিক্ষিত লোকও
জি,
রাইট,
যথাযথভাবে শিক্ষা গ্রহণ না করায় বেকার আছে। প্রকৃতপক্ষে আমি মানব সম্পদ উন্নয়নের জন্য কারিগরি শিক্ষা এবং বৃত্তিমূলক শিক্ষার গুরুত্ব সম্পর্কে আলাপ করব। আপনি যেটা রেমিটেন্সের কথা বললেন, ফিলিপাইন এশিয়ার অন্যতম জনশক্তি রপ্তানিকারক দেশ। তারা আমাদের অর্ধেক জনসংখ্যা রপ্তানি করে, বাংলাদেশের প্রায় অর্ধেক জনসংখ্যা রপ্তানি করে, কিন্তু আমাদের দ্বিগুণেরও বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে। কারণ তাদের যেসব জনসংখ্যা তারা বিদেশে পাঠায় তারা কারিগরি শিক্ষায় শিক্ষিত, বৃত্তিমূলক শিক্ষায় শিক্ষিত। কারিগরি এবং বৃত্তিমূলক শিক্ষার গুরুত্ব অপরিসীম। বৈদেশিক মুদ্রা অর্জনের জন্য আপনি 100 জন আনস্কিল্ড লোক না পাঠিয়ে কারিগরি শিক্ষায় শিক্ষিত 10 জন লোক পাঠান, তারা 100 জনের চাইতে বেশি অর্থ উপার্জন করতে পারবে এবং দেশে পাঠাইতে পারবে। ফিলিপাইন ঠিক তাই করতেছে। ইউরোপের হসপিটালগুলো, আমেরিকা, কানাডার হসপিটালগুলোতে বেশিরভাগ নার্স এবং কেয়ার গিভার ফিলিপাইনে, থাইল্যান্ডের, ফিলিপাইনের। আমাদের যারা নার্স এবং কেয়ার গিভার তারা হয়তো পেশায় ভালো, ল্যাঙ্গুয়েজ জানে না। ইউরোপে যেতে হলে ইংরেজি এবং একটি দ্বিতীয় ভাষা জানতে হবে, ফ্রেঞ্চ অথবা জার্মান অথবা ইটালিয়ান অথবা স্প্যানিশ। ইউরোপে ইংরেজির প্রচলন খুব বেশি নাই। ইংরেজিকে বলা হয় আইল্যান্ড ল্যাঙ্গুয়েজ। যদিও ইংরেজি আন্তর্জাতিক ভাষা, ইংরেজি শিখলে বিশ্বের যে কোনো জায়গায় কথা বলা যায়, চাকরি পাওয়া যায়। ইংরেজি টেকনোলজির ভাষা, ইংরেজি কমিউনিকেশনের ভাষা। তো ইংরেজি জানলে অনেক জায়গায় চাকরি পাওয়া যায়। এবং আমাদের যে IT outsourcing করে, আমাদের ফ্রিল্যান্সিং যে কাজটা করে আমাদের শিক্ষিত ছেলেরা, ফ্রিল্যান্সিংয়ে বাংলাদেশ বর্তমানে বিশ্বে প্রায় দ্বিতীয় স্থানে, প্রথম স্থান ভারতের, দ্বিতীয় স্থানে আমরা। আমাদের ছেলেমেয়েরা অত্যন্ত মেধাবী, যে কোনো কারিগরি শিক্ষা যদি দিতে চান আপনি, তারা কুইকলি অ্যাকসেপ্ট করতে পারে, ল্যাঙ্গুয়েজও অ্যাকসেপ্ট করতে পারে। আমি কুর্দিস্তানে গিয়ে দেখেছি আমাদের কিছু ছেলে মেয়ে আমাদের সাথে দেখা করেছে। ওখানে সিটাডেল আছে শহরের কেন্দ্রস্থলে, অন্তত 20-30 জন যুবক আমাদের সাথে দেখা করলো। এটা 2010-11-র কথা বলছি। তারা ইংরেজিও জানে না, বাংলা জানে আর কুর্দি জানে, ফ্লুয়েন্টলি কুর্দি ল্যাঙ্গুয়েজ ইউজ করতে তারা ভাষা শিখতে পারে। যদি শেখানো হয় আমাদের ছেলেমেয়েরা অত্যন্ত সহজে ভাষা শিখতে পারে। এবং আপনি জানেন যে মানব সম্পদ উন্নয়নের জন্য তিনটি বিষয় গুরুত্বপূর্ণ, তিনটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক হলো হিউম্যান ক্যাপিটাল, মানব মর্যাদায় প্রতিষ্ঠিত করতে হইলে হিউম্যান ক্যাপিটাল তার উন্নয়নের প্রয়োজন। আল্লাহ পাক মানুষকে আশরাফুল মখলুকাত বা শ্রেষ্ঠ সৃষ্টির, পুরো সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ জীব হিসেবে তৈরি করেছেন। তারা কথা বলতে পারে, তারা বিজ্ঞান সাধনা, জ্ঞান বিজ্ঞান সাধনা করতে পারে এবং তাদেরকে যদি কারিগরি শিক্ষা, বৃত্তিমূলক শিক্ষা দেওয়া হয় তাহলে তারা অসাধ্য সাধন করতে পারে। অত্যন্ত মেধাবী আমাদের ছেলেমেয়েরা। তা কোনো সাবজেক্টের প্রতি আমাদের বিদ্বেষ নেই, with due respect to every subject. আমাদের নৃত্য বিভাগ, ফাইন আর্টস নৃত্য বিভাগ, full fledged department with departmental head and other teachers ইত্যাদি চাইতে আমরা কারিগরি শিক্ষায় 10টা সিট যদি বাড়াইতে পারি, পলিটেকনিক ইনস্টিটিউটে 10টা electrical installation and maintenance trade course যেগুলো আছে, রেফ্রিজারেশন কোর্স, মিডল ইস্টে অনেক দাম, অনেক চাহিদা আছে। তারপরে প্লাম্বিং, যেটা প্লাম্বিং কোর্স, আমাদের এখানে যে পানির মিস্ত্রি, ইউরোপের অনেক দেশে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা ছেড়ে দিয়ে প্লাম্বার হয়, কারণ প্লাম্বারের বেতন বিশ্ববিদ্যালয়ের লেকচারার চাইতে বেশি, এটাই বাস্তবতা।
বেশি।
সুতরাং মানব সম্পদ উন্নয়নের জন্য যে তিনটি বিষয়ের প্রয়োজন, প্রথম হলো হিউম্যান ক্যাপিটাল ডেভেলপমেন্ট, দ্বিতীয় হলো ফিজিক্যাল ক্যাপিটাল।
আমি আপনার কাছে আবার আসব, ধন্যবাদ আপনাকে।
জি।
জনাব হালিম, আমরা জানি যে রেমিটেন্সের ক্ষেত্রে এই মুহূর্তে আগে আছে আমেরিকা। গত বছর আমেরিকাতে এসেছিল 4 বিলিয়ন 70 কোটি টাকা। প্রশ্ন হচ্ছে, মধ্যপ্রাচ্যে এখনও কিন্তু আমাদের তিনটা দেশ, সৌদি আরব, কাতার, ইউএই, এই তিনটা দেশে কিন্তু আমাদের 90%, 90 ভাগ কিন্তু ম্যান পাওয়ার এখানে কিন্তু আমাদের। সে তুলনায় কিন্তু ইউরোপ, আমেরিকাতে সংখ্যাটা কম। এই যে আমেরিকার থেকে যে আপনার যে ডলারটা আমাদের রেমিটেন্স আসতেছে, এইটা বাড়ার পিছনে আর মধ্যপ্রাচ্য যদি কম্পেয়ার করি, কোন জিনিসটা আমাদের কাছে স্পষ্ট হয়ে যায়? ওখানে সংখ্যা কম কিন্তু টাকা বেশি আসতেছে।
একটা স্পেসিফিক প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি যে কথা আমাদের করিম সাহেব বলছিলেন, যেটা আমি ওনার সঙ্গে এগ্রি করি প্রায় সবগুলি বিষয়ে। তো ওই একটা বিষয় যেটা হচ্ছে যে ওই হিউম্যান ক্যাপিটাল বলতে চান, যেটা বোঝাতে চাচ্ছেন যে আমাদের মানুষের মানবিক মর্যাদাটা, মানবিক মর্যাদাটা আগে বাড়াতে হবে এবং সেই সম্পর্কে আমাদের সন্তানদের সচেতন করতে হবে। আমি যে মানুষ, মানুষ হিসেবে আল্লাহ তাআলা যে আশরাফুল মখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন, সেই সেন্স অফ ওই মর্যাদা যে আমি শুধু পয়সার জন্য ছুটে যাব সৌদি আরব বলেন, আমেরিকা বলেন, যে কোনো whatever the country may be, সেখানে যে আমার মর্যাদাটা ক্ষুণ্ণ হবে কিনা। তা আপনি যেটা প্রথম বলছেন, এই যে আমেরিকা এবং মিডল ইস্টের কথা বললেন, এখানে মিডল ইস্টের মধ্যে খুব বেশি ঝুঁকছিল এক সময়, এখনও বেশি আছে। সেখানে দেখা যাচ্ছে যে মানুষকে বিশেষ করে প্রাইভেট ট্রেডিং সেন্টার যেগুলি আছে ম্যান পাওয়ার সংক্রান্ত, সেগুলি কিন্তু না জেনে শুনে এই যে লেখাপড়াবিহীন নিরক্ষর এবং নিরক্ষর না হলে শিক্ষিত যাদেরকে উইদাউট হ্যাভিং এনি ট্রেনিং, কোনো ট্রেনিং ছাড়া, এবং ওই যে ল্যাঙ্গুয়েজ, সৌদি আরবিয়া গেলে অ্যারাবিক জানতে হবে, সে অ্যারাবিক তাদের শিক্ষা দেওয়া হয়নি। তো এই অবস্থায় নিরক্ষর অবস্থায় অথবা আধা শিক্ষিত অথবা আধা প্রশিক্ষিত লোকজনকে বিদেশে পাঠিয়ে এবং চাকরি, যে চাকরিটি করবে সেই চাকরি সম্বন্ধে তার কোনো নিশ্চয়তা বিধান করা হয় না বেশিরভাগ ক্ষেত্রে। আগে যেটা হয়েছে, এখন কিছুটা সিস্টেমেটিক আসছে। সেই ক্ষেত্রে হচ্ছে কি, বিশেষ করে আমাদের দেশের মা বোনদের, মহিলাদের যেভাবে পাঠানো হয়েছে এবং যেটা আমি শুনেছি যে তাদেরকে যত্রতত্র চাকরিতে ঢোকানো হচ্ছে, এবং সে দেশে Saudi Arab with all respect তাদের মানে এই মহিলাদেরকে অসম্মানজনক কাজে নিয়োজিত করা হয়। ফলে হচ্ছে কি, ওই ব্যক্তিগত মর্যাদা ক্ষুণ্ণ হয় এবং সেই সাথে সাথে আমাদের দেশেরও কিন্তু মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে। সেই জন্য আমাদের যে শিক্ষা ব্যবস্থা, প্রথম হচ্ছে যেটা আমি সবসময় বলে থাকি যে আমাদেরকে প্রাথমিক শিক্ষা হচ্ছে, প্রাথমিক শিক্ষা পুঁথিগত যে শিক্ষাটা দেওয়া হয় সেই শিক্ষার সঙ্গে মানবিক শিক্ষা, বিশেষ করে মোরালিটির উপর কিছু শিক্ষা দেওয়া দরকার। যেমন সদা সত্য কথা বলিতে হবে, সেই কথাটা প্রাথমিক শিক্ষায় যদি বলা না হয়, সেকেন্ডারি বা আপনার আরও মানে ইউনিভার্সিটি কলেজে যেয়ে সেই শিক্ষা কিন্তু দিয়ে কোনো লাভ হয় না। এবং সেই জন্য হয় কি, ধীরে ধীরে আমাদের যে মর্যাদা বোধটা আমরা ভুলে যাই। এখন প্রশ্ন হলো যে আপনার মিডল ইস্টে আমাদের যে এই রেমিটেন্স কম আসছে বা বিদেশ আমেরিকা থেকে বেশি আসছে, আমেরিকা এন্ট্রিটা অনেকটা কঠিন, আমাদের আমেরিকা অনেক এন্ট্রি, এবং আমেরিকায় মিডল ইস্টে যত সহজভাবে আপনার লোকজন পাঠাতে পারছেন এবং যেভাবে চাকরি দিতে পারছেন, মানবিক হোক অমানবিক, আমেরিকায় সেটা সম্ভব হয় না, বা ইউরোপিয়ান কান্ট্রিতেও অতটা সম্ভব হয় না। যদিও আমি দেখেছি, আমি ইটালিতে গিয়েছি, আপনার অন্য অন্য দেশে গেছি, সেখানে আমাদের ছেলেপেলেরা দেখেছি ওই যে কড়াই দিয়ে ঠিক ফুটপাতের কাছেই এই একটা আমাদের দেশে কাঁঠালের বিচির মতো, সেটা আমি দেখেছি যে ওরা এটা ভেজে ভেজে খাচ্ছে।
জি,
সেখানে খুব ট্রেনিংয়ের দরকার হয় না, কিন্তু তারা জীবিকা অর্জন করছে।
তারপরে আপনার বিভিন্ন জায়গায় গিয়েছে ফুটপাতে, তারা আমাদের দেশের মধ্যে চুরি মালা এই সমস্ত বিক্রি করছে, সেগুলি তাদের জিজ্ঞেস করছি, তারা জীবিকা ধারণ করছে, কিন্তু সেই জীবিকা ধারণ করে কিছু পয়সা আর্ন করছে, ডলার আর্ন করছে, ডলার পাঠিয়ে দিচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কতটুকু মানবিক মর্যাদা নিয়ে সে দেশে তারা বাস করছে, সে দেশের লোকরা আমাদের দেশের বাঙালিদেরকে, বাংলাদেশিকে কী চোখে দেখছে, সেটা হলো প্রশ্ন। তারা সেই মানবিক মর্যাদাটা পাচ্ছে না। সেই জন্য আমার আফসোস হচ্ছে, আমার কথা হচ্ছে যে সরকার, যে সরকারই থাকুক না কেন, আমাদের প্রথম হচ্ছে যে মানুষকে যেখানে যে কাজে পাঠাবেন। আমাদের দেশে ধরেন কৃষক,
আপনাকে ধন্যবাদ। থেকে এখান থেকে আপনাকে আসবো। ডক্টর করিম, আমরা সাম্প্রতিক দেখেছি জাপান লোক নিতে চাচ্ছে এবং আমাদের কোরিয়াও চাচ্ছে। জাপান কোরিয়া দুইটি উন্নত দেশ। জাপানে তো বেতন অনেক বেশি, তারা বলেছে 5 বছরে 5 লক্ষ লোক নেবে এবং এটা নিয়ে একটা চুক্তিবদ্ধ হয়ে গেছে, কিন্তু কোরিয়ার সাথে হয়েছে, মালয়েশিয়ার সাথে কিন্তু আমাদের সমস্যা দেখা দিচ্ছে এখানে। প্রশ্ন হলো, জাপানে তো বেতন বেশি, ওখানে 5 লাখ লোক যে টাকা পাবে মধ্যপ্রাচ্যে সব মিলে এত হবে না। কিন্তু সেই ক্ষেত্রে জাপান যদি আমাদের লোক যদি পাঠাতে চাই, কোন ক্ষেত্রে আমাদের হাত দিতে হবে সবার আগে লোকগুলো যাতে আমরা যোগ্য করে তুলতে পারি, এবং এখানে কোনো মধ্যবর্তী ফরিয়া থাকবে কিনা?
ধন্যবাদ। আমরা একটা অত্যন্ত ভাগ্যবান দেশ বাংলাদেশ, প্রায় 18, 19, 20 কোটি লোকের বসবাস। আমাদের স্বাধীনতার 47-এর স্বাধীনতার আগে আমাদের উভয় বঙ্গে লোক ছিল প্রায় 7 কোটি। কবিগুরু বলছিলেন, সপ্ত কোটি সন্তানেরে হে বঙ্গজননী রেখেছ বাঙালি করে মানুষ করনি।
করণীয়।
তাদের শিক্ষা দীক্ষা কম ছিল, কারিগরি শিক্ষা কম ছিল, বৃত্তিমূলক শিক্ষা কম ছিল। এখন আমরা যে বিশাল যে জনসংখ্যা, এটাকে আমরা বোঝা মনে করছি, কিন্তু এটাই হইতে পারে আমাদের সবচেয়ে বড় সম্পদ, মানব সম্পদ। যদি কারিগরি শিক্ষা দেওয়া হয়, যদি বৃত্তিমূলক শিক্ষা দেওয়া হয়, যদি লেবার মার্কেটের ডিমান্ড অনুযায়ী আপনার লেবার মার্কেটে কী ধরনের লোকের চাহিদা আছে সেই অনুযায়ী যদি নিড বেসড এডুকেশন দিতে পারি আমরা, তাহলে আমাদের স্কাই is the limit, বিশাল ভবিষ্যৎ আমাদের জন্য অপেক্ষা করছে। জাপান একটি অত্যন্ত এশিয়ার সবচেয়ে উন্নত দেশ জাপান। জাপানে গেলে আপনি অনুভব করবেন দুইটা জিনিস, এশিয়ান কালচার, ইউরোপিয়ান এফিসিয়েন্সি। জাপানের মানুষ অত্যন্ত ভদ্র, কিন্তু যে হারে জাপানের জনসংখ্যা কমছে, আমাদের পপুলেশন গ্রোথ এখন প্রায় সামান্য পজিটিভ আছে, আর কয়েক বছর পরে স্টেবল হবে, জনসংখ্যা আর বাড়বে না, আর কয়েক বছর পরে জনসংখ্যা কমতে শুরু করবে। জাপানে যে হিসেবে জনসংখ্যা কমছে, এই হার যদি অব্যাহত থাকে, জাপানে কেউ বাচ্চা নিতে চায় না, জনসংখ্যা বাড়াইতে চায় না।
রাইট,
সিঙ্গাপুরে বাচ্চা নিলে তাকে টাকা দেওয়া হয়, ইনসেন্টিভ দেওয়া হয়। জাপানও ফিনল্যান্ডেও বাচ্চা নেওয়ার জন্য ইনসেন্টিভ দেওয়া হয় ইয়াং মাদারদেরকে। তো জাপানে যে নেগেটিভ গ্রোথ, জনসংখ্যা যে হিসেবে কমতেছে, এটা যদি চেক দেওয়া না হয় তাহলে 105 বছর পরে পৃথিবীতে কোনো জাপানি আর থাকবে না। জাপানি বলতে কোনো লোক পৃথিবীতে থাকবে না। সেই জন্য ওখানে ভীষণ চাহিদা হলো কেয়ার গিভারের চাহিদা। আমি যে সংস্থাতে আছি ইউসেপ বাংলাদেশ, 53 বছরের পুরনো সংগঠন। ইউসেপের প্রতিষ্ঠাতা লিন্ডসে অ্যালান চেনি, নিউজিল্যান্ডের লোক, উন্নয়ন ভিশনারি। সে এসে এখানকার টোকাই, এতিম, অনাথ, ভাগ্যাহত এবং সুবিধাবঞ্চিত ছেলেমেয়েদের শিক্ষা, যারা ড্রপ আউট ছিল কয়েক ক্লাস শিক্ষা দিয়া, কারিগরি শিক্ষা, বৃত্তিমূলক শিক্ষা এবং এর সাথে সাথে শোভন কর্মসূচি, ডিসেন্ট জবের ব্যবস্থা করতেন। সেই ধারা আমরা অব্যাহত রেখেছি ইউসেপে। আমরা কেয়ার গিভিং কোর্স করাচ্ছি, জাপানের মার্কেটকে টার্গেট করে আমরা কেয়ার গিভিং কোর্স করাচ্ছি, সাথে জাপানি ভাষা শিক্ষা দিচ্ছি, কিছু জাপানিজ রান্না, বেসিক রান্নাগুলো শিক্ষা দিচ্ছি, যাতে করে একই লোক কেয়ার গিভিংয়ের সাথে সাথে যদি কিছু রান্না করে দিতে পারে তার বেতন 3 গুণ হবে। বুড়া বুড়ি যারা আছে একটু রান্না করে দিতে পারলে 3 গুণ বেতন হবে। আর তার সাথে আমরা শেখাচ্ছি ড্রাইভিং, কারণ অনেক দূর দূরান্তে গিয়া সে কেয়ার গিভিং সেবাটা দেবে। জাপানিজ ল্যাঙ্গুয়েজ, জাপানিজ কালচার আর ড্রাইভিং শেখাচ্ছি, 1 বছর মেয়াদি কোর্স। এবং এদের জাপানিজ মার্কেটের সাথে আমরা যোগাযোগ করেছি, যারা এমপ্লয়ার তারা আসবে বোয়েসেলের মাধ্যমে, বাংলাদেশ ওভারসিজ এমপ্লয়মেন্ট সার্ভিসেস লিমিটেডের মাধ্যমে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবও একটি উন্নত সমৃদ্ধ কারিগরি শিক্ষায় উন্নত একটি বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন, যেটা ইউসেপের মিশন ভিশনের সাথে সামঞ্জস্যপূর্ণ। ইউরোপ, আমেরিকা, জাপান, জার্মানি সব জায়গায় আপনি দেখবেন যারা গ্র্যাজুয়েশন, 80% গ্র্যাজুয়েট হলো কারিগরি technical graduate, 20% general graduate. আমাদের দেশে ঠিক তার উল্টা চিত্র। আমাদের দেশে জেনারেল গ্র্যাজুয়েট হলো 80%, টেকনিক্যাল গ্র্যাজুয়েট 20%, যেটা ইউরোপ আমেরিকা ঠিক তার উল্টা চিত্র। আমাদের দেশে যে কেউ ইন্টারমিডিয়েট পাশ করার পরে তাকে যে কোনো একটা ডিপার্টমেন্টে ভর্তি হইতে হবে, সেটা ফাইন আর্টস হোক, নৃত্যকলা হোক, সোশিওলজি হোক, বাংলা হোক, ইংরেজি হোক, তাকে একটা মাস্টার ডিগ্রি নিতে হবে। এবং সমাজে এই চাকরির ডিমান্ড না থাকলে বেকার হয়ে যাবে, শিক্ষিত বেকার।
সমাজে চাকরির ডিমান্ড না থাকলে শিক্ষিত লোক বেকার হয়ে যাবে।
আমাদের ধরেন প্রাইমারি এবং সেকেন্ডারি এডুকেশনের পরে আমরা হায়ার এডুকেশনের দিকে বেশি ঝুঁকে যাই। আমাদের
আমাদের সমাজ চলে সে সংক্ষিপ্ত করতে পারছি,
যে বেশি ঝুঁকে যায় এই জন্য সবাই মনে করে যে গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি ইত্যাদি নিলে একটা সমাজের, তার পরিবারের একটা প্রতিপত্তি অথবা সম্মান বাড়বে, এইটা চিন্তা করে অনেকেই। কিন্তু ওই চাকরির ক্ষেত্রে যে তারা তাদের গণ্ডিটা লিমিটেড হয়ে যায়। এই জন্যই কারিগরের শিক্ষার উপরে যে জোর দিয়ে উনি বলেছেন, আমি সেটাই বলি। এবং আমি আমার গ্রামে এবং আমার এলাকায় উপজেলায় আমি অলরেডি নিজেই ব্যক্তিগতভাবে শুরু করেছি, মানে আমি নিজে নিজের অর্থ দিয়ে নেই, আমি সরকারের সঙ্গে যোগাযোগ করে কারিগরি শিক্ষা, আপনার ধরেন ডিপ্লোমা কোর্স ধারী, যে যেমন যেটা বললেন যে প্লাম্বার ইয়ে চালাতে পারে, ইলেকট্রিশিয়ান কাজ করতে পারে, মানে ইমিডিয়েটলি আপনার ইন্টারমিডিয়েট যেন কোনো চাকরি পেতে পারেন, সেরকম ধরনের বেশি বেশি করে আপনার টেকনিক্যাল এডুকেশন সেন্টার দরকার। আর একটা এর সঙ্গে যোগ করতে চেয়েছিলাম যেটা, সেটা হলো কৃষি। কৃষিটা যেন হচ্ছে আমাদের সবচেয়ে, আমরা কৃষিপ্রধান দেশ এবং আমরা ভেদ বাঙালি, বাংলা আমরা ভাত খাই, সেইটাকে আপনার কৃষিটা ধীরে ধীরে জমিগুলি কিন্তু স্কুইজ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। একটা হলো ইরোশন হচ্ছে, নদীর ইরোশন, আর একটা হচ্ছে এই যে পপুলেশন গ্রোথের ফলে আপনি গ্রামে ঘরবাড়ি এমনভাবে ইতস্তত বিক্ষিপ্তভাবে হচ্ছে যে আপনার এগ্রিকালচার ল্যান্ডগুলি নষ্ট হয়ে যাচ্ছে। আমি হাউস বিল্ডিং ফাইন্যান্স যে কাজ করতে এসে আমি ওই দৃষ্টিতে আগে না দেখলেও এখন দেখি যে গ্রামে যখন যাই তখন দেখছি যে এখানে ইতস্তত বিক্ষিপ্ত বিভিন্নভাবে বাড়ি, এবং সে বাড়িটা হচ্ছে যার যার জমিতে শেষে উঠছে, অথবা জমি এখনও জমি কিনে উনি একটা বাড়ি উঠাচ্ছেন। এবং সেটা হচ্ছে যে ওই যে এগ্রিকালচারিস্ট যিনি কৃষি খামার চালান বা যিনি এক টুকরো জমি আছে, উনি কিন্তু আধুনিক শিক্ষা সম্পর্কে এগ্রিকালচার সম্বন্ধে তার ধারণা নাই। ওনার যে পৈতৃক ট্রেনিং ছিল, শিক্ষা ছিল, সেটিতে উনি চালাচ্ছেন। আমি সেখানে এমফাসাইজ করতে চাই।
প্রতি ট্রেনিং দিয়ে চালাচ্ছে, এটি হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস।
জি,
আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ ডক্টর করিম এবং ধন্যবাদ জনাব হালিম। দর্শক, আমরা কথা বলছিলাম বাংলাদেশের মানব উন্নয়ন, বিশেষত আমরা ম্যান পাওয়ার, যেটা আমরা বলি শ্রমশক্তি, মধ্যপ্রাচ্য, আমেরিকা, ইউরোপ এবং বিভিন্ন এখন ইদানিং জাপান।
আপনাকে ধন্যবাদ।
এই যে আলোচনা আমরা যে আলোচনা করছি এবং আমাদের দুজন সম্মানিত ব্যক্তি তাদের বাস্তব দিকে বললেন, মূল কথা হচ্ছে একটাই যে মানব উন্নয়ন অথবা মানব শ্রম যেভাবেই দেখি না কেন, প্রথম প্রশ্ন হচ্ছে আমরা যদি এই যে বাংলাদেশ স্বাধীন দেশ, এটা মাল্টি কালচারাল মাল্টিলিঙ্গুয়াল সোসাইটি সৃষ্টি হয়েছে কিন্তু এখন পৃথিবী জয় করতে চাইলে আমাদের কাছে যে সম্পদ আছে, ম্যান পাওয়ার যেটা আছে, এটাকে বিকশিত করার জন্য দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন, ল্যাঙ্গুয়েজের প্রয়োজন, মানসিকতা প্রয়োজন, এবং সবচেয়ে বড় কথা হলো ফরিয়াদে থাকতে পারবে না, কিন্তু ফ্রি অ্যান্ড ফেয়ারভাবে যাতে কাজ করতে পারে সেটাই হচ্ছে সত্যিকারের উন্নয়ন। আর সেই উন্নয়নের জন্য সর্ব প্রয়োজন হচ্ছে আমাদের মানসিকতা। আমরা সেই মানসিকতা তাকিয়ে রইলাম। এবং এই অনুষ্ঠানটা শেষ করতে যে একটা কথা বলা জরুরি, এর উপস্থাপনায় ছিলাম আমি সিনাইমে সাঈদ। ধন্যবাদ।